পরবর্তী সপ্তম পুরুষ এই দুনিয়ার বুকে এসে তার নাম জানতে হবে, এমন কিছু দুনিয়াতে তিনি করে যাননি। অথচ ঈসা খাঁ আপনার কোন আত্মীয় লাগে? সক্রেটিস আপনার কততম পুরুষ হতে পারে? 150তম, 200তম পূর্বপুরুষ হতে পারে। আদম আলাইহিস সালাম আপনার 500তম পূর্বপুরুষ। বাট দুনিয়ার বুকে আপনি কেন আদম আলাইহিস সালামকে চিনেন? আপনি কেন নূহ আলাইহিস সালামকে চিনেন? আপনি কেন ইব্রাহিম আলাইহিস সালামকে চিনেন? আপনি কেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনেন? আপনি কেন ইমাম আবু হানিফাকে চিনেন? আপনি কেন বারো ভূঁইয়া ঈশা খাঁকে চিনেন? আপনি কেন সম্রাট আকবরদের চিনেন? আপনি কেন বাদশাহ আলমগীরদের চিনেন? এই কারণেই চিনেন। They did something extraordinary in this material world. তারা দুনিয়ার বুকে এমন কিছু করেছিল যা পৃথিবী যতদিন থাকবে তাদের নামকে বুলন্দ রাখবে। সম্মানিত উপস্থিতি, এখানে যারা উপস্থিত হয়েছেন, আমরা হয়তো দুনিয়াকে নাড়াতে পারবো না, দুনিয়াকে বিপ্লব করে দিতে পারবো না, বাট দুনিয়াতে আমাদের এমন কন্ট্রিবিউশন করা উচিত যে কন্ট্রিবিউশনের মাধ্যমে আগামী 100 বছর, 200 বছর পৃথিবীর বুকে আমার পরের প্রজন্ম আমার নাম স্মরণ করে দোয়া করবে, আমার কবরের পাশে গিয়ে গিয়ে দোয়া করবে, আমার সপ্তম পূর্বপুরুষের নাম ছিল অমুক, তিনি এই উম্মার জন্য, এই জাতির জন্য, এই এলাকার জন্য, এই মানুষদের জন্য এতটুকু অবদান রেখে গিয়েছে। এতটুকু লোভ আমাদের প্রত্যেকের থাকা উচিত। এখানে যারা স্কলারশিপ পেয়েছেন এবং তাদের অভিভাবক হিসেবে যারা এসেছেন, তাদেরকে আমরা আহ্বান করি।